ভাই আমার এখানে কেমন জাতমান আছে, যারা সারা বাংলাদেশ থেকে আপনার মতন লস খাইছে তাদের উদ্দেশ্যে কিছু।
এখানে আসার পর আমি দেখলাম সবগুলা গরুই পছন্দ হয়, কোনটা রাইখা কোনটা নিব।
জি
পরে রুবেল ভাই চয়েস করে দিল, এই চারটা গরু নাও তুমি, তোমার ভবিষ্যৎ ভালো হবে। একটা গরু নিলাম, ইনশাল্লাহ ভালো হবে,
না, যেগুলো দুধ দোয়াইছে সেগুলো কেমন দুধ হবে? যে গরুগুলো দুধ দোয়াইছে এরকম জাতের গরুগুলা ফার্স্ট ক্লাস, মানে একটা গরু সকালে 15, 16, 18 কেজি করে দুধ হয়।
ভালো ভালো, অনেক ভালো।
এখন রেডি হয়নি, এগুলো ফোনেই আমাদের সেল হয়ে যায়। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা সেকেন্ড ল্যাকটেশন, একটা ফার্স্ট ল্যাকটেশন পিওর বিটের তিনটা গরু আমরা সেল করলাম ঢাকা, গাজীপুর, কোনাবাড়ি। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়া এবং দুলা ভাই আসছে, তিন চারটা গরু সংগ্রহ করছে পিওর ব্রিড। বাংলাদেশে বিভিন্ন জায়গায় গরু আছে, আমার গরুর জাত মান দাম কোয়ালিটি মিলানোর পর গাভী সংগ্রহ করতে চলে আসবেন। গরু শিং দেখেন একবারে চোখা, pure breed, Holstein, original Holstein, নিচে 1% মিক্সচার নাই। চাওড়া বাট দেখেন আল্লাহ কি দিছে। এটা প্রথম বিয়ানে দুধ ছিল 25, এবার দুধ কমে 25 থেকে 30-এর মধ্যে, একদম পিওর ব্রিড। চারটা কোষ আলাদা আলাদা দেখেন, ফার্স্ট ক্লাস মানের। এগুলো যখন উলান ফাটবে, এটা এখনো 10-12 দিন বাকি আছে, পিছন দিয়ে একদম ফেটে বের হয়ে আসবে। 1% গরুটার মধ্যে কোনো মিক্সার নয়, 1%। এটা এক নম্বর। এটা আমাদের ফার্স্ট ক্লাস মানের একটা এডিএল এর গাভি, গলা শিং, নিচে 1% মিক্সার নাই, চারটা বাট টান দাও তোরে, দেখেন দেখেন একদম পলিথিন। এটা প্রথম বিয়ানে দুধ ছিল 20-21, ব্যাগ আমি 20 গ্যারান্টি দিছি, 22-23 কেজি দুধ পাবে। এই গরুটা শঙ্কর ফ্রিজিয়ান ডাবল বডির গরু। গরুর মান দেখেন, টানা দেন, বক্সি শিং, জাত দেখেন, চামড়া একবার পাতলা, ওলানটা নাড়ো তো, দেখেন দেখেন, সারো গোড়া সারো, নিচে চামড়াগুলো টেনে দেখাও। দেখেন নিচে 1% মিক্সার, এগুলো সম্পূর্ণ নেমে আসবে। দেখেন এটা জায়গা কত, দেখেন এগুলো কি, এগুলো একবার পলিথিন, সামনে পিছনে একদম ভরে আসবে গরুটা। মাটি কাটা দামে গরুগুলো দিছি, একবার ফার্স্ট ক্লাস। এটা আমাদের ফার্স্ট ক্লাস মানে একটা ডানো গাভি, প্রথম বিয়ান 4 দাঁত। দেখেন গরু ব্রিড দেখেন, ঘোরাও। এটা প্রথম বিয়ানে দুধ করবে 22-23। দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান গাভি, 1% গরুটার মধ্যে কোনো মিক্সচার নাই। দেখেন ব্রিড কি, আল্লাহ রহম দাঁড়ানো স্টেট, ওলানের ছক, নিচে জালি দেখেন, ওলানের জালি দেখেন। এই গরুটা প্রথম বিয়ানে করবে 22-23, এই গরুটা পরের বিয়ানে করবে 26-27, 3 নম্বর বিয়ানে 30 প্লাস করবে। এগুলো প্রতিটা গরু ভাইয়া লং টাইম দুধ দিবে, কোনো শর্ট টাইম দুধ দেওয়ার গরু নাই। দেখেন ব্রিড গুলো দেখেন, প্রথম বিয়ান একটা, সব ডবল বডি গরু, দুইটা, তিনটা, চারটা। এটা চামড়া টান দাও তোরে, দেখেন একদম পাতলা সিলসিলা চামড়া। দেখেন এদের কি এগুলা, একবার বার্ডের মান দেখেন, গরুর কোয়ালিটি দেখেন। যে দামে দিচ্ছি আমরা দাম বলে দিচ্ছি, আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রাজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার শ্রদ্ধ দুলাভাই এবং বড় ভাইয়া, ওনারা আসলে পূর্বে বিভিন্ন জায়গায় অনেক গাভী কিনছে, অনেক টাকা লস করছে। আমার এখানে আসছে, আমি 4টা গরু পছন্দ করে দিলাম, পিওর ব্রিড, যাতে নতুন করে পথ চলা শুরু হয় আর পিছনে তাকাইতে না হয়, সেই সুবাদে আমরা 4টা গরু দিলাম। ভাই, আমার এখানে কেমন জাতমান আছে, যারা সারা বাংলাদেশ থেকে আপনার মতন লস খাইছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আসার পর আমি দেখলাম সবগুলা গরুই পছন্দ হয়, কোনটা রাইখা কোনটা নিব।
জি,
পরে রুবেল ভাই চয়েস করে দিল, এই চারটা গরু নাও তুমি, তোমার ভবিষ্যৎ ভালো হবে।
জি।
আমি রুবেল ভাইয়ের উপর বিশ্বাস করে চারটা গরু নিলাম, ইনশাল্লাহ ভালো হবে।
এই গরু আসতে নামা, ভারী গরু, আগায় যাও, আগায় যাও, নামাও আগে। হ্যাঁ,
আর চারটা গরুর দাম হচ্ছে 10,35,000।
কত? এই যে, এই যে, কেনা বেড়া 10 লাখ 40। হ্যাঁ, আচ্ছা দুলাভাই, ভাইয়া বলছে 10,35,000 টাকা, আমরা 4টা গাভী দিলাম। আমরা বিভিন্ন জায়গায় গরু মিলাবেন, গরু বড় বড় গরু পাওয়া যায়, কিন্তু তো বাচ্চা হলে দুধ হয় না। আমরা ভাইয়া কিন্তু আমার এখানে গাভী দোয়ানো গরু আছে, বা এখানে দোয়ানো গরু আছে, সেগুলো গরু না নিয়ে আমি এগুলো দিলাম। যেগুলো দুধ দোয়ায় সেগুলো কেমন দুধ হয় ভাইয়া? যে গরুগুলো দুধ দোয়াইছে এরকম জাতের গরুগুলা ফার্স্ট ক্লাস, মানে একটা গরু সকালে 15, 16, 18 কেজি করে দুধ হয়।
ভালো ভালো, অনেক ভালো।
আমরা রেডি হয়নি, এগুলো ফোনেই আমাদের সেল হয়ে যায়। আপনারা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো আমরা ঢাকা পৌঁছায় দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।